প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি তোমাদেরকে প্রত্যেকটা লেনদেন কিভাবে ডেবিট এবং ক্রেডিট পক্ষ এবং ডেবিটে কী হিসাব এবং ক্রেডিটে কী হিসাব বসাতে হবে এটাকে আলোচনা করে বোঝাবো একটা লেনদেনের মাধ্যমে। তো এভাবে পরবর্তী ভিডিওগুলোতেও প্রত্যেকটা লেনদেনে কিভাবে ডেবিট ক্রেডিট পক্ষ নির্ণয় করতে হয় সেগুলো আলোচনা করব। কথা না বাড়িয়ে আজকে চলো আজকের মূল আলোচনায় চলে যাই। দেখো, এখানে আমি একটা লেনদেন লিখে রেখেছি, সেটা হচ্ছে মালিক এক লক্ষ টাকা নিয়ে ব্যবসায় আরম্ভ করলেন। খেয়াল করে দেখো, একজন ব্যক্তি যিনি মালিক, ব্যবসায়ের মালিক, তিনি ব্যবসা শুরু করলেন এবং শুরু করার সময় সে এক লক্ষ টাকা নগদ টাকা নিয়ে তার ব্যবসা শুরু করলো। এইখানে আমাকে দুইটা হিসাব খুঁজে বের করতে হবে। যদি আমি দুইটা হিসাব খুঁজে না বের করতে পারি তাহলে আমরা ডেবিট এবং ক্রেডিটে যে হিসাবগুলো বসবে সেগুলো বসাতে পারবো না। এখানে তোমাকে মাথায় রাখতে হবে, প্রথম হচ্ছে টাকার ব্যাপারটা মাথায় রাখতে হবে। এখানে খেয়াল করে দেখো, এখানে টাকা আছে, টাকা আছে কত টাকা? এক লক্ষ টাকা। তাহলে আমরা হিসাব বিজ্ঞানের ভাষায় টাকাকে টাকা বলি না, কি বলি? নগদান বলি। তাহলে এই এক লক্ষ টাকার জন্য আমরা যে শব্দটা ব্যবহার করব ওটার নাম হচ্ছে নগদান হিসাব। নগদান হিসাব। আচ্ছা, এখন নগদান হিসাব একটা পেলাম, আরও একটা কি খেয়াল করে দেখো, আমরা এর আগে পড়েছিলাম মালিকের পক্ষ থেকে যা কিছু ব্যবসায় আসবে সেটাকে মূলধন হিসাবে লিখতে হবে। তাহলে এই যে মালিক এক লক্ষ টাকা নিয়ে আস ব্যবসা আরম্ভ করলো, এখানে আরেকটা হিসাব যুক্ত হচ্ছে, কি হিসাব? মূলধন হিসাব। মূলধন হিসাব। এখন খেয়াল করে দেখো, এই যে দুইটা হিসাব খুঁজে পেলাম, একটা হচ্ছে নগদান হিসাব আর একটা হচ্ছে মূলধন হিসাব। এখন এই দুইটার মধ্যে কাকে ডেবিট পাশে বসাবো আর কাকে ক্রেডিট পাশে বসাবো? খেয়াল করে দেখো, পূর্বের ভিডিওতে আমরা ডেবিট ক্রেডিটের নিয়ম পড়েছিলাম, সেটা তোমাকে আগে ভালো করে দেখতে হবে, তারপর তোমাকে বুঝতে হবে। এখন আসো, নগদান কি? আমরা জানি নগদান হচ্ছে সম্পদ, আর মূলধন হচ্ছে কি? মালিকানা সত্ত্ব। যে পাঁচ প্রকার হিসাবে শ্রেণী রয়েছে তার মধ্যে নগদান হিসাব হলো সম্পদ এবং মূলধন হিসাব হচ্ছে মালিকানা সত্ত্ব। এখন আসো, এই যে নগদান হিসাব মানে মালিক এক লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, তাতে কি ব্যবসার টাকা বাড়ছে না কমছে? উত্তর হ্যাঁ, টাকা বৃদ্ধি পেয়েছে। তার মানে এই নগদ নামের যে সম্পদ এটা কি করছে? বৃদ্ধি পেয়েছে। আর তারই পাশাপাশি মালিক যে এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলো, এখানে ব্যবসায়ের মূলধনও কি হলো? এক লক্ষ টাকা বৃদ্ধি পেল। তার মানে খেয়াল করে দেখো, নগদের দ্বারা সম্পদ বৃদ্ধি পেল এবং মূলধনের দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেল।
আমরা জানি নগদ মানে সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট পাশে বসে আর হ্রাস পেলে ক্রেডিট পাশে বসে। যেহেতু এখানে সম্পদ বৃদ্ধি পেয়েছে, তাহলে আমাকে নগদান হিসাবকে ডেবিট করতে হবে। আর এই মূলধন নামের যে মালিকানা সত্ত্বটা, এটা দ্বারা মূলধন দ্বারা মালিকানা সত্ত্ব কী করছে, বৃদ্ধি পেয়েছে। আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে আমরা জানি ক্রেডিট পাশে বসে। যেহেতু মূলধন দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা দ্বারাও ক্রেডিট করতে হবে। এখন ডেবিটে আমরা কত টাকা লিখব? ডেবিটে লিখব হলো এক লক্ষ টাকা, আর ক্রেডিটে লিখব হচ্ছে মূলধনের দ্বারা মালিকানা সত্ত্ব ক্রেডিট হয়েছে এক লক্ষ টাকা। এই যে ডেবিট এবং ক্রেডিট, আমি মনে হয় তোমাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আমরা আস্তে আস্তে আরও লেনদেন নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।